বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা শুনছেন বা দেখছেন, তাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা হলো, হাসি কান্নার মাঝেই আমাদের এই জীবন, হাসি কান্নার মাঝেই আমাদের এই জীবন। আপনারা জানেন, আমরা একজনের সুখে সুখী, আমরা একজনের দুঃখে দুঃখী। আমরা আল্লাহর সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব মানুষ। আমাদের ভূমিকা থাকা উচিত যে আমরা একজনের সুখে হাসব, একজনের কান্নায় আমাদের শরিক হতে হবে। একজন সুখী মানুষের পাশে থাকতে হবে, একজন দুঃখী মানুষের পাশে থাকতে হবে। সুখ দুঃখ মিলেই এই জীবন, হাসি কান্নার মাঝেই আমাদের এই জীবন। যদি হাসি কান্না না থাকতো, তাহলে জীবনটা চলতো না। এই জীবন যেহেতু আমাদের মাঝে কিছু কিছু বাক্য আছে, কিছু কিছু শব্দ আছে, যেগুলি আমরা অনুভব করে থাকি। সুখ এবং দুঃখ, দিন ও রাত, বেহেশত এবং দুজখ ইত্যাদি। আমরা এগুলিকে বিশ্বাস করি। আমরা মানব জাতি, আমাদের ধর্মীয় ভাবে আমরা এগুলিকে বিশ্বাস করতে হবে। আমরা বিশ্বাস করি যে একজনের সুখে আমরা সুখী হব, একজনের দুঃখে আমরা দুঃখী হব, একজনকে উপকার করব, কারো ক্ষতি করতে চেষ্টা করব না। যদি একজন ক্ষুধার্ত মানুষ থাকে, তাকে আমরা এই ক্ষুধার্তকে অন্ন দিতে আমরা চেষ্টা করব। তবে একটা কথা, যে হাসির মাঝে আবার কান্না কেন? কান্না এই কারণেই, যদি একজন দুঃখী হয় বা একটা দুস্থ হয়, গরিব অসহায় মানুষ হয়, তাহলে তার পাশে থাকতে হবে। তার যেরকম ব্যথা, সেই ব্যথাটা আমাদের অনুভব করতে হবে। কারণ আমরা মানুষ, আমরা একে অপরের পাশে থাকব।